দিনাজপুরের বিরলে এনায়েতপুর সীমান্তে আজ আরও ১১ জন নারী সহ মোট ১৩ জনকে পুশইন করেছে বিএসএফ। বিজিবি জানিয়েছে, এনায়েতপুর সীমান্তে বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত ভারতের কুশমন্ডি থানার গোবরাবিল গেট দিয়ে বিএসএফ পুশইন করেছে। এ সময় বিজিবি তাদের আটক করে। যাচাই বাছাই শেষে সোপর্দ করা হয়েছে পুলিশে। অন্যদিকে লালমনিরহাটের ৩ উপজেলার ৫টি সীমান্ত পয়েন্ট দিয়ে ভোরে অন্তত ৫৭ জনকে বাংলাদেশে পুশ ইনের চেষ্টা করে বিএসএফ। তবে তাদের প্রচেষ্টা রুখে দেয় বিজিবি এবং স্থানীয়রা।
রিসেন্টলি পুশিনের সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। তো এরই ধারাবাহিকতায় আমাদের এলাকায় এই পুশিনের প্রবণতা দেখা যাচ্ছে এবং আমরা সবাই বিজিবির সকল সদস্য আমরা সতর্কতার সাথে সীমান্তে আমাদের দায়িত্ব পালন করে আসছি।